হ্যালো, আজকে কি ক্যামেরা কোয়ালিটি একটু অন্যরকম লাগছে? হ্যাঁ, লাগারই কথা, কারণ আজ আমি আমার বরের নতুন ফোন থেকে ভিডিও করছি, তাই জন্য একদম ক্লিয়ার স্ক্রিন দেখা যাচ্ছে। তো ঘড়িতে এখন বাজে ওই আটটা চল্লিশ মতন। তো আমি আর আমার বর কাজ থেকে এসে ফ্রেশ হই একদম রেডি। এত রাতে ভাবছো কোথায় যাচ্ছি? যাচ্ছি একটু মেলাতে। আমাদের উত্তরপাড়ায় দোল উৎসব উপলক্ষে এক মাস জুড়ে একটা মেলা হয়। তো আমি তো কোনো বছর যাই না, আর এবছর যেহেতু নতুন বিয়ের পর আমি এখানে থাকছি, আমার ননদ বললো, ছোট ননদ আমার তো কাছেই থাকে, তোমরা তো জানো, এর আগের ব্লগে দেখেইছো, তো ওরা প্রতি বছর এই মেলাটাই ঘুরতে যায়। তা আমাকে বলেই ছিল যে বিয়ের পর সবাই একসাথে যাব। তো আজকেই সেই দিন, আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। খুব মজা হচ্ছে মেলায়। সত্যি কথা বলতে আর যাওয়াই হয় না। আগে আমাদের শালকিয়াতে মেলা হতো, তো তখন যেতাম, কিন্তু তারপরে আস্তে আস্তে সব উঠে গেল, আর কোনোদিন মেলাতেই যাওয়া হয় না। তো মেলার নাম শুনেই আমি এক পায়ে রাজি যে না, আমি যাবই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ কিরকম ঘামছি, ফ্যান এক সেকেন্ড অফ করলে এরকম ঘামতে শুরু করে দিচ্ছি। অফিস থেকে এসে তো ডিরেক্ট স্নান করেছি দুজনেই, কারণ এত গরম থাকা যাচ্ছে না, মারাত্মক গরম। এই চৈত্র মাসেই পড়ে গেল, সামনে বৈশাখ জ্যৈষ্ঠ আছে, কি যে হবে হাল কি জানি। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, ছোট্টই একটা ভিডিও করব, আহ দেখতে থাকো। আমরা সবাই মিলে এখন মেলায় যাচ্ছি, তোমরা আমাদের সাথে চলো।
দিদি জামাইবাবুরা ওয়েট করছে, চলো চলো নিচে যাই তাড়াতাড়ি। আগে আগে আমার বর, জামাইবাবু আর কুচু যাচ্ছিল, আর পিছনে আমি আর দিদি। দেখতে পাচ্ছ রাস্তাটা কি সুন্দর করে সাজিয়েছে ঠিক মেলায় ঢোকার আগে। এই যে ছোট ননদ আমার, দুজনে মিলে এবার যাচ্ছি গল্প করতে করতে মেলায় ঢুকেই পড়েছি। চলো এবার মেলাতে ঘোরা যাক, তোমরাও আমাদের সাথে ঘোরো। দোল পূর্ণিমা উপলক্ষে যেহেতু মেলাটা হয়েছে, দেখো কি সুন্দর এখানে রাধা কৃষ্ণ ঠাকুর দোলনায় দুলছে, এত ভালো লাগছে। আর এক একটা জায়গায় এরকমভাবে এক একটা চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো তোমরা দেখো, আর আমি এটা খুব এনজয় করেছি, কারণ এইগুলো আমি অনেক দিন পর দেখলাম।
বাবা ভিডিও
রে
তোর একা তুলেছি,
এদিকে তাকা।
শুক্রবার থেকে দোল মেলা পঁচিশ মঙ্গলবার পর্যন্ত পর পর টানা পঁচিশ দিন এই মেলা সগৌরবে চলছে। শখের বাজার ভদ্রকালী বলাকা ক্লাব উত্তর পাড়ায় দোল মেলা চলছে। যেদিকে তাকাবেন সেই দিক থেকে নজর ফেরাতে পারবেন না।
ছোটবেলায় কতবার এই দোলনায় উঠেছি, নাগরদোল্লা, কি প্রিয়ই না ছিল। কিন্তু যত বড় হয়েছি কেন জানি না এর ওপরে একটা আলাদাই ভয় কাজ করে। আর আমার বড় বললো যে না, এখানে উঠতে হবে না। তো চলো এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। প্রথমেই আমরা যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে পাপড়ি চাট খেতে। তো এখানে পাপড়ি চাট নিয়েও নিয়েছি, আমরা অধীর আগ্রহে বসে আছি সবাই মিলে পাপড়ি চাট খাবো বলে। আর মেলায় যা জিনিসের দাম, তবু টুকটাক করে অনেক কিছুই কিনেছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। পাপড়ি চাটটা কিন্তু বেশ ভালোই বানিয়েছিল, যদিও বা একটু টক টক খেতে ছিল, তো ছেড়ে দাও কি আর করা যাবে। তারপরেই জামাইবাবু খাওয়ালো ঘুগনি, আর এখানে আমরা সবাই মিলে ঘুগনি টেস্ট করছি। ঘুগনিটা কিন্তু দারুণ খেতে ছিল, ওপরে ঝুরি ভাজা পেঁয়াজ দিয়ে চাট করে দিয়েছিল, দারুণ লাগছিল খেতে। তো এখানে ঘুগনি খেয়ে দেখি আর কি কি করি। তো টুকটাক করে কেনার বলতে এখন বিয়ের পর যা কেনার সব সংসারের জন্য। আগে বিয়ের আগে যেমন অনেক কিছু কিনতাম, কিন্তু বিয়ের পরে সংসারের এইটা খুঁটিনাটি নানান জিনিস কিনতেই সময় চলে গেল। তারপরে দেখো কি সুন্দর এখানে সব কাঁচের কাপ ডিশের সেট, মানে চোখ সরানোই যাচ্ছে না, খুব ভালো লেগেছে আমার।
দয়া করে দামাদামি করবেন না, জিনিস কেনার আগে ভালো করে দেখে নিবেন।
হয়ে গেল আমাদের মেলা ঘোরা, বাড়ি যাবো এবার।
ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, এই জাস্ট এলাম, অনেকখানি দেরি হয়ে গেল। আর মেলা থেকে কি কি নিলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। টুকটাক জিনিসই নিয়েছি, তার মধ্যে এই যে একটা চিরুনি নিলাম, যেখানে মোটা দ্বারা চিরুনি, ওই চুলের জট পড়লে না আজরাতে খুব প্রবলেম হয়। আর এখানে তিনটে স্পুন নিয়েছি, আর এটা ইয়ারবাডস নিয়েছি। এটা হচ্ছে ওই ডাল সিদ্ধ করার জন্য, আমার শাশুড়ি মা বলেছিল এরকম একটা কিনতে, যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি তো খুব অসুবিধা হয় ডাল বানাতে। এটা হচ্ছে গোপুর জন্য, দাঁড়াও একটুখানি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। গোপুর বসার জন্য, খুব সুন্দর দেখতে। অনেক কালার ছিল, তার মধ্যে এই কালারটা নিয়েছি। কীরকম হয়েছে বলো। আর তারপর নিয়েছি এই যে একটা চাকি বেলুন। আমরা রুটি মেকার রুটি করি, কিন্তু লুচি খেতে গেলে না খুব প্রবলেম হয়, তার জন্য আমার বর আগে এটা কিনেছে, কারণ ও লুচি খেতে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড কিনেছি ওই মেকআপ করার জন্য। অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, চুলগুলো মুখের সামনে চলে আসে। আর এটা নিয়েছি ওই ওয়ালে যে স্টিকারের লাগায় না বাটারফ্লাই, আমার অনেক ধরে নেওয়ার ইচ্ছা ছিল। এই দিওয়ালটাই লাগাবো, I think ফুটবে। এই দিওয়ালে যদি এটা লাগাই ফুটবে। যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব। মেলা থেকে আমরা এইসবই নিলাম। আজকের মতন তাহলে ভিডিও এখানেই শেষ করছি। Tata, good night. এবার খাবো, খেয়ে দিয়ে সোজা ঘুম, আর শরীর দিচ্ছে না। অফিস থেকে এসে ডিরেক্ট মেলায় গেছি। আর হ্যাঁ, জিলিপি কিনেছিলাম, সবাই মিলে খেয়ে নিয়েছি। আর আজকে রাত্রিবেলা ডিনারে আমরা মেলায় যাওয়ার আগেই একটু রুটি আর চিলি চিকেন কিনে নিয়েছিলাম, কারণ আজকে আর শরীর দিচ্ছিল না, এত গরমে আর দুবেলা ধরে রান্না করতে পারছি না। তাই রুটি চিলি চিকেন আছে, আর সাথে দু তিনটে জিলিপি এক্সট্রা বেঁচে আছে, ওটা নিয়ে চলে এসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট।